জনাব সুমন, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম। আপনার সঙ্গে আমরা কথা বলবো, তার আগে আমরা এই সংক্রান্ত যে রিপোর্টটি আছে আমরা সেটি দেখে তারপরে আলোচনায় ফিরব।
জি অবশ্যই।
দর্শক, আমরা চলে যাচ্ছি প্রতিবেদনটিতে। দেশে দিন দিন বাড়ছে অনলাইন ভিত্তিক কাজের সুযোগ। দেশীয় ফ্রিল্যান্সারদের জন্য গড়ে উঠছে আন্তর্জাতিক মানের ওয়ার্ক মার্কেট প্লেস বিল্যান্সার। এর মাধ্যমে দেশের অভ্যন্তরীণ অনলাইন ভিত্তিক কাজের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আসবে বলে মত বিলান্সারদের উদ্যোক্তাদের। তবে দেশের ফ্রিল্যান্সাররা মনে করেন নিজস্ব মার্কেট প্লেসের আগে প্রযুক্তিগত উন্নয়নের পাশাপাশি অর্থ লেনদেনের বিষয়টি আরো সহজ করা জরুরি। বিস্তারিত ইমতিয়াজ আহমেদের রিপোর্টে।
ফটোগ্রাফি, ছবি এডিটিং কিংবা লেখালেখি বাদ নেই অনলাইনে কাজ করার কোনো ক্ষেত্রই, কোনো প্রতিষ্ঠানের অধীনে নয়। এসব ক্ষেত্রে স্বাধীনভাবেই নিজের প্রতিভার স্বাক্ষর রাখছেন এ যুগের তরুণরা। আর প্রতিযোগিতার বাজারে এজন্য তাদের নির্ভর করতে হয় ওডেক্স, ইলান্স, ফ্রিল্যান্সার কিংবা ভিওয়ার্কের মতো বিভিন্ন আন্তর্জাতিক অনলাইন মার্কেট প্লেসের উপর। দেশীয় ফ্রিল্যান্সারদের জন্য তাই বিলান্সার নামে দেশি হচ্ছে সম্পূর্ণ নিজস্ব একটি মার্কেট প্লেস, যেখানে স্থানীয় পর্যায়ে বিভিন্ন অনলাইন কাজের সুযোগ থাকবে।
বাংলাদেশের টোটাল মার্কেট হচ্ছে কি আপনার one sixty million dollar plus market size, যে মার্কেটটাকে এখন পর্যন্ত কিন্তু ক্যাটার করার মতো কোনো একটি লোকাল মার্কেট প্লেস নেই। বিল্যান্সার ডট কম যখন প্রস্তাবনা করা হয়, একই সাথে গভর্নমেন্ট সর্বাত্মক সহযোগিতা করার একটা আশ্বাস দিয়েছেন।
এদিকে এ ধরনের উদ্যোগ বাস্তবায়নের আগে অনলাইন ভিত্তিক কাজের গতি বাড়াতে অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি অর্থ লেনদেন পদ্ধতি উন্নত করা জরুরি বলে মত দেশীয় ফ্রিল্যান্সারদের।
ক্লায়েন্টরা পেপাল ছাড়া আমাদের পেমেন্ট দিতে চায় না। আমরা যদি পেপালই না আনতে পারি তাহলে ওই যে আপনার বিভিন্নভাবে ব্যাংক হয়ে টাকা আসবে, বা অনেক সময় এখন মানি লন্ডারিং ইয়াটা আরো বেড়ে যাবে। আগে প্রথমে পেমেন্ট গেটওয়ে, আমাদের ইন্টারনেট স্পিড, আমাদের IT park গড়ে তোলার কথা আছে, এইগুলো যদি আগে বাস্তবায়ন করে তাহলে মনে করি যে পরবর্তীতে এখনো ওই মার্কেট প্লেসটা এখনো স্বপ্নটা অনেক দূরে থাকার কথা।
আমরা বিভিন্ন দিকে ড্রাইভ করার চিন্তা করছি, কারণ মার্কেট প্লেসে যথেষ্ট পরিমাণ কাজ নেই। আমাদের কাজের রিসোর্স তৈরি করতে হবে, কাজ আমরা যে পোস্ট করব, কাজ দেব, এরকম সম্ভাবনা তৈরি করতে হবে। আমাদের ওই যে ওই জায়গাটা জোর দেওয়া দরকার। আমাদের মার্কেট প্লেস আসলে এই মুহূর্তে দরকার না আমার মতে।
প্রাথমিকভাবে দেশীয় বাজার ধরার পাশাপাশি ইন্টারন্যাশনাল এমপ্লয়ারদের এই মার্কেট প্লেসে যুক্ত করার পরিকল্পনা রয়েছে বিলান্সারের উদ্যোক্তাদের।
আপাতত আমাদের পরিকল্পনা হচ্ছে এক্সক্লুসিভলি বাংলাদেশি ফ্রিল্যান্সাররা কাজ করবে। শুধুমাত্র আমরা বিদেশ থেকে যে কাজগুলি আসবে বা এমপ্লয়াররা যে কাজগুলি দিবে তাদের কাজগুলি তাদের পেমেন্ট করার জন্য পেপাল ব্যবহৃত হবে। আমরা এই মাসেই আপনার ওপেন করে দিচ্ছি।
তবে প্রতিযোগিতামূলক বিশ্ববাজারে নিজেদের ব্র্যান্ডিং, নির্ভরযোগ্য কারিগরি সক্ষমতা, পেমেন্ট পদ্ধতি এবং সবার আস্থা ও আগ্রহ তৈরি করাই বিলান্সারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে, এমনটাই মত সংশ্লিষ্টদের। ইমতিয়াজ আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
দর্শক, আউটসোর্সিং নিয়ে রিপোর্টে আমরা দেখলাম। এবারে বিষয়ে আরো জানতে আমরা চলে যাচ্ছি আজকের অতিথি ডেভস্টিমের সিইও এবং সহ প্রতিষ্ঠাতা তাহের চৌধুরী সুমনের কাছে। সুমন চৌধুরী, এই যে আমাদের ফ্রিল্যান্সিং এর আউটসোর্সিং যে ইন্ডাস্ট্রিটি এখন বর্তমানে তরুণরা কাজ করছে এবং বেশ ভালোই অগ্রসর হচ্ছে, এই ইন্ডাস্ট্রিটি আসলে বর্তমানে কেমন অবস্থা আছে? আপনারা এর সঙ্গে যুক্ত আছেন, আপনারা কেমন দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আউটসোর্সিং ইন্ডাস্ট্রিটা আসলে আপনার টু থাউজেন্ড টেনের পর থেকে এই পর থেকেই বাংলাদেশে একটা ভালো আকৃতি ধারণ করে এবং বাংলাদেশের অনেক ছেলেপেলে ব্যক্তিগত উদ্যোগে তাদের নিজ উদ্যোগে এই কাজগুলো শুরু করেছিল।
হুম হুম
এরপরেই আসলে একটা ম্যাসিভ চেঞ্জ আসে এই সেক্টরে এবং অনেক মানুষ এই সেক্টর থেকে যখন দেখতে পাচ্ছে যে ভালো আউটপুট আসতেছে, তখন কিন্তু মানুষ এখানে ইনভলভ হচ্ছে।
হুম হুম
তো বর্তমানে আপনি যদি একটু দেখেন যে আমাদের রিজার্ভ যদি বলেন, সেটা কিন্তু শ্রম নির্ভর রিজার্ভ দেখা যাচ্ছে।
হুম হুম
তো এখন এই শ্রম নির্ভর রিজার্ভকে আমরা যদি মেধা নির্ভর রিজার্ভে কনভার্ট করতে পারি, পরিণত করতে পারি, তাহলে কিন্তু একটা সময় আমাদের দেখেন আমাদের সবচেয়ে বড় যে হাতিয়ার সেটা হচ্ছে দক্ষ জনবল।
পরিণত করতে পারি। হুম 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 হুম
এখন সেই দক্ষ জনবল তৈরি করার জন্য এবং আমরা যদি এই ফ্রিল্যান্স আউটসোর্সিং সেক্টরে যদি দক্ষ জনবল তৈরি করতে পারি এবং তাদেরকে যদি পৃষ্ঠপোষকতা ঠিকমতো দিতে পারি, তাহলে অবশ্যই এখানে একটা ভালো একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
মানে আপনারা যেটাকে ফ্রিল্যান্স আউটসোর্সিং ইন্ডাস্ট্রি বলছেন, সেটিকে আসলে ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে নাকি হওয়ার পথে? এখন কোন অবস্থায় আছে? আপনারা পর্যবেক্ষণ আপনাদের আসলে কেমন?
আসলে ব্যক্তিগত পর্যায় থেকে জি, এখন এখনো আসলে আমার মনে হয় না যে যে পৃষ্ঠপোষকতাগুলো প্রয়োজন ছিল আমরা সেগুলো এখনো অপ্রতুল আছে আমাদের।
আমরা কি শিল্পের রূপ দিতে পেরেছি কিনা? হুম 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 হুম
এই কারণে এখনো আমরা এটাকে একটা শিল্পের দিকে নিয়ে যেতে পারিনি। এখানে সরকারি পৃষ্ঠপোষকতা জরুরি, কিছু নীতিমালা প্রণয়ন জরুরি।
হুম হুম
আর আপনি হয়তো জেনে থাকবেন যে IT industry দুই তিন বছর একটা জায়গায় স্টেবল থাকতে পারে সর্বোচ্চ, এরপরেই আসলে সুইচ করে নতুন কোনো দিকে, এবং সেখান থেকে আমরা যারা স্কিল প্রফেশনাল আছি তাদের কিন্তু আমরা যদি নিজেদেরকে আপডেট করতে না পারি তাহলে কিন্তু আমরা ওই বাজারের সাথে নিজেদেরকে মানিয়ে কাজ করতে পারবো না।
হুম হুম
তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই জায়গাটায় আমাদেরকে নজর দিতে হবে, স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে সরকারি পৃষ্ঠপোষকতা। এছাড়াও আমাদের বিভিন্ন ব্যারিয়ার আছে, অনেকে পেমেন্ট গেটওয়ে প্লাস আরো ইন্টারনেট কানেক্টিভিটি এইসব নিয়েও বলে।
হুম হুম হুম
তো
বিষয় হচ্ছে যে এই আমাদের যে ফ্রিল্যান্সিং, এই যে আউটসোর্সিং যে ইন্ডাস্ট্রিটি, সেটার আসলে অনেকেরই এই বিষয়টা নিয়ে খুব বেশি স্পষ্ট ধারণা নেই।
জি
এই শিল্পের সম্ভাবনাময় দিকগুলো কি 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 সম্ভাবনা রয়েছে এই শিল্পের?
আচ্ছা, ফ্রিল্যান্স আউটসোর্সিং বাইরের দেশে আপনি যদি খেয়াল করেন, আমেরিকার প্লাস বাইরের ইন্ডাস্ট্রিটার যদি চিন্তা করেন, তাহলে প্রায় চারশো তেতাল্লিশ বিলিয়ন ডলারের বাজার বলা যায়।
হুম হুম
আউটসোর্সিং, IT আউটসোর্সিংটা চারশো তেতাল্লিশ বিলিয়ন ডলার। তো আমরা যদি এখানে যদি টেন পার্সেন্ট ভূমিকাও আমাদের রাখতে পারি, তাহলে সেক্ষেত্রে তেতাল্লিশ বিলিয়ন ডলার। আপনি যদি একটু বৈদেশিক রিজার্ভের যে শ্রম ইয়াটা, এটার দিকে চিন্তা করেন, এখন বর্তমানে প্রায় জি তেইশ বিলিয়নের মতো রিজার্ভ আমাদের আছে।
তেইশ বিলিয়নের বেশি রিজার্ভ আমাদের,
কিন্তু সেই ক্ষেত্রে দেখেন আমরা যদি আউটসোর্সিং ইন্ডাস্ট্রিতে একটু গুরুত্ব দেই, তাহলে সেক্ষেত্রে তেতাল্লিশ মানে ফোর্টি থ্রি বিলিয়ন ডলারের বাজার।
মানে কয়েক গুণ বেশি বলা যায়।
জি, কিন্তু বর্তমানে আপনি যদি আবার অবস্থাটা দেখেন, বর্তমানে অবস্থা যদি দেখি আমরা ইল্যান্স কান্ট্রি ম্যানেজারের একটা ওডেক্স ইল্যান্স কান্ট্রি ম্যানেজারের ওনার একটা রিপোর্ট থেকে আমরা জেনেছি যে দুই হাজার চোদ্দ সালে প্রায় পঞ্চান্ন মিলিয়ন ডলারের একটা বাজার আমরা তৈরি করতে পেরেছি এবং আমরা আয় করেছি।
হুম হুম হুম
তাহলে দেখেন আমরা যেখানে সম্ভাবনা দেখা যাচ্ছে ফোরটি থ্রি বিলিয়ন ডলার, সেখানে আমরা আসি হচ্ছে forty fifty five million dollar, অনেক গ্যাপ।
মানে অনেক গ্যাপ।
তো এই গ্যাপটা পূরণ করার জন্য অবশ্যই আমাদের আসলে উদ্যোগ উদ্যোগী হওয়া উচিত।
আমাদের আজকের যে প্রতিবেদনটি, সেক্ষেত্রে দেখলাম যে দেশীয় ফ্রিল্যান্সারদের জন্য একটা আন্তর্জাতিক মানের ওয়ার্ক মার্কেট প্লেস গড়ে উঠছে বাংলাদেশে, যেটাকে বিলান্সার বলা হচ্ছে।
জি,
এই বিলান্সারের বিষয়টা আপনি কি পরিষ্কার করে আমাদেরকে বলবেন কিনা?
শুরুতে আমরা বিলান্সারের যে প্রচারণা ছিল এবং যেই প্রেস রিলিজগুলো ছিল, সেখান থেকে আমরা বুঝতে পেরেছিলাম যে বিলান্সার আন্তর্জাতিক মানের একটা মার্কেট প্লেস তৈরি করতে চায়, যেগুলো ইল্যান্স বা ওডেক্স এই ধরনের সমপর্যায়ে যাবে।
হুম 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 হুম
তো আমরা তখন বেশ কিছু আলোচনা, আমরা যারা আমাদের একটা কমিউনিটি আছে B I P C, Bangladesh internet marketing professionals community, এখান থেকেও আমরা বেশ কিছু আমরা কাজ করি যে বাংলাদেশের নীতি নির্ধারণী জায়গাগুলোতে এই সেক্টরের।
hmm
তো সেখান থেকেও আমরা বেশ কিছু বিষয় উপস্থাপন করেছিলাম যে বিলান্সার আসলে আমরা যেরকম ভাবছি সেটা কি আমাদের আদৌ কি সম্ভব হবে কিনা, কারণ ইন্টারন্যাশনাল একটা মার্কেট প্লেসে যেতে হলে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে বাংলাদেশের অতীত কোনো এরকম ইতিহাস আছে কিনা এবং ওই ধরনের আমরা স্ট্র্যাটেজিক প্ল্যান তৈরি করতে পারবো কিনা, মার্কেটিং প্ল্যান প্রয়োজন এবং টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড আমাদের আছে কিনা, এবং সেগুলোর যদি একটা সম্মিলিত প্রচেষ্টা থাকে সেক্ষেত্রেই শুধুমাত্র আপনার মার্কেট প্লেস করা যাবে।
হুম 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 মার্কেট প্লেস করা সম্ভব।
এবং মার্কেট প্লেস করলেই যে শুধুমাত্র আমাদের ফ্রিল্যান্সাররা কাজ করবে সেখানে, এটা আমাদের জন্য পজিটিভ, এটাই কিন্তু না।
হুম হুম
বিলান্সার যদি আমি তৈরি করি এবং এটার যদি প্রমোট করতে থাকি, সেক্ষেত্রে সবচেয়ে বড় আমাদের চ্যালেঞ্জ হচ্ছে এটার প্রমোশন।
হুম হুম
আপনি প্রথমে চিন্তা করতে হবে যে ইল্যান্স ওডেক্সে আমাদের ছেলেরা কাজ করে, কিন্তু এরা ওটা রেখে কেন বিলান্সারে আসবে এবং বায়াররা কেন ইল্যান্স ওডেক্সে জব পোস্ট না করে আমাদের বিলান্সারে পোস্ট করবে, এটা কিন্তু আমাকে আইডেন্টিফাই করতে হবে।
হুম হুম বিলান্সে যাবে, হ্যাঁ। হুম হুম হুম
নতুন একটা প্রোডাক্ট বাজারে আনতে হলে আমাকে অবশ্যই এই রিসার্চগুলো করে এবং সেখানে ওদের কি কি ঘাটতি আছে আমরা সেখানে ইমপ্রুভ করতে পারবো কিনা এবং আমাদের ওইরকম স্ট্র্যাটেজিক প্ল্যান আছে কিনা, আমরা প্রফেশনাল হায়ার করতেছি কিনা বাইরের কাছ থেকে, এই এই বিষয়গুলো চলে আসবে।
হুম হুম
আর তখনই একটা ভালো।
এখানে তো আসলে ইন্টারনেট ভিত্তিক যেহেতু কাজ, ইন্টারনেটটা আসলে কতটা বিস্তৃত এবং কতটা সুযোগ সুবিধা আমরা পাচ্ছি, এটা একটা বড় ফ্যাক্টর আমার মনে হয়।
জি
এবং একই সঙ্গে এর সঙ্গে যুক্ত আছে যে এনার্জি, তো বিদ্যুৎ, মানে একদম মোদ্দা কথায়, তো সেই ক্ষেত্রে এই সুবিধাগুলো আসলে আছে কিনা, তাহলে নাকি এটি ঢাকা কেন্দ্রিক বা কয়েকটি শহর কেন্দ্রিক গড়ে উঠছে, এই বিষয়গুলো কি আপনারা মাথায় রাখছেন?
জি জি আপনি বর্তমানে যে অবস্থাটা দেখা যাচ্ছে তাতে অলমোস্ট দেখা যায় যে এইটি পার্সেন্ট প্রফেশনালস শহরমুখী কাজ করে, কারণ তারা বিভিন্ন চ্যালেঞ্জগুলো পার করছে, ইলেকট্রিসিটি প্লাস নেট কানেক্টিভিটি, এই ধরনের চ্যালেঞ্জ।
হুম
আর তিন নম্বর যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট।
হুম হুম হুম
বাংলাদেশে এখনো ওইরকম স্কিল ডেভেলপ করার জন্য যে সঠিক গাইডলাইন প্রয়োজন সেই ধরনের স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্র তৈরি হয় নাই এবং মিসগাইডেডও হচ্ছে বেশ কিছু ক্ষেত্রে। আমরা হুট আমরা প্রচার করছি যে ফ্রিল্যান্স সেক্টরে আসেন, আউটসোর্সিং এই কেরিয়ারটা, এটা যদিও একটা পেশা না, এটা একটা মাধ্যম, ইয়ার মাধ্যম, তো এই সেক্টরে আসতে বলতেছি, কিন্তু কেন আসবে, অন্য যে পেশাগুলো সেগুলো ছেড়ে আমরা কেন আসবো, আমাদের সেখানের ইকোসিস্টেমেও কিন্তু একটা ব্যালেন্স জরুরি।
হুম হুম
আমি
আপনি যে কথাগুলো বলেছেন এই সবগুলো কাজ আসলে পৃষ্ঠপোষকতার মাধ্যমে হয়তো করতে হবে, এবং এটা এই ব্যাপারে এই ব্যাপারে শিল্পের দিকে নিয়ে যেতে হলে আসলে কার ভূমিকা সবচেয়ে বেশি জরুরি এবং যারা কাজ করবে তারা কিভাবে পেমেন্ট সিস্টেম বা অন্যান্য সমস্যাগুলো কিভাবে সমাধান করবে, এই উত্তরগুলো আমরা খুঁজবো একটা ছোট্ট বিরতির পর।
শিল্পের দিকে অবশ্যই আমাকে একটা সঠিক ইয়ে,
আপনি আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ।
দর্শক দর্শক দেখছেন এই সময়ের বাণিজ্য। বিরতির পর আমরা আবারও ফিরছি ডেভস্টিমের সিইও এবং সহপ্রতিষ্ঠাতা তাহের চৌধুরী সুমনের সঙ্গে। আমরা কথা বলছিলাম দেশি ফ্রিল্যান্সারদের জন্য ওয়ার্ক প্লেস গঠন সহ তাদের কাজের বিভিন্ন ক্ষেত্র নিয়ে। সুমন চৌধুরী, কথা বলছিলাম এই যে আউটসোর্সিং ইন্ডাস্ট্রির বর্তমান অবস্থা নিয়ে। এখন যে তরুণরা কাজ করছে তাদের তাদের ক্ষেত্রে কি আপনার মনে হয় যে পেমেন্ট সিস্টেম এবং আদার্স যে সমস্যাগুলো আসলে কি কি, এই ধরনের কোনো চিন্তা কি আপনাদের মাথায় এসছে কখনো যে আমরা কোনো প্রতিবন্ধকতার শিকার হচ্ছি কিনা?
আচ্ছা, আমরা অনেকেই এই বিষয়টাকে অনেক দিন ধরেই বলে আসছি যে পেমেন্ট সিস্টেমটা আমাদের অন্যতম একটা ব্যারিয়ার এই সেক্টরটাকে শিল্পের দিকে নিয়ে যেতে।
হুম হুম
হ্যাঁ, তো ফ্রিল্যান্স মার্কেট প্লেস ভিত্তিক যেই ফ্রিল্যান্সাররা ছিলেন তাদের কিন্তু সমস্যার সমাধান হয়েছে, কেননা সরকার বিভিন্ন উদ্যোগ নিয়ে, সরকার প্লাস আরও যে পেমেন্ট গেটওয়ে কোম্পানিগুলো আছে, পাশাপাশি মার্কেট প্লেসের আমাদের বাংলাদেশের যারা প্রতিনিধি আছেন তারা কিন্তু এই বিষয়টাকে খুবই গুরুত্বের সাথে নিয়েছেন।
হুম হুম হুম
ফ্রিল্যান্স মার্কেট প্লেস ভিত্তিক যেই ফ্রিল্যান্সিং সেক্টরটা ছিল সেটার যেই পেমেন্ট গেটওয়ের প্রবলেম সেটা কিন্তু দূর হয়েছে, কিন্তু আমরা যারা ফ্রিল্যান্স মার্কেট প্লেসের বাইরেও কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট কাজের সুযোগ আছে এবং সেখানে কাজ করতে চাই, তাদের কিন্তু পেমেন্ট নিতে গিয়ে একটা বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়তে হচ্ছে।
হুম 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 হুম
বায়াররা বিভিন্ন সময় আমাদেরকে বলতেছে যে তোমরা এই ধরনের অ্যামাউন্ট নেওয়ার জন্য তোমরা পেপাল ইউজ করো অথবা আদার্স কোনো ওয়ে ইউজ করো।
হুম হুম
তো সেক্ষেত্রে আমি আসলে যারা বিজনেসে আমরা অনেকদিন ধরে করতেছি, আমরা কিন্তু শুরুতে আসলে মনে করি না যে পেমেন্ট গেটওয়েটাই সবচেয়ে বড় আমাদের ব্যারিয়ার।
হুম হুম হুম
আমরা কিন্তু আমাদের টু চেক আউট প্লাস আরো যে মাধ্যমগুলো আছে সেগুলোর মাধ্যমে আমরা যারা আউটসোর্সিং বিজনেসের সাথে জড়িত আমরা কিন্তু ওই ধরনের গেটওয়েগুলো ব্যবহার করছি।
হুম
কিন্তু ইন্ডিভিজুয়াল প্রফেশনালের ক্ষেত্রে মার্কেট প্লেসের বাইরে কাজ করতে গিয়ে এই সমস্যাটা দেখা যায়।
আচ্ছা আচ্ছা।
তো পেপাল বাদেও এখন বর্তমানে একটা স্ক্রিলের সাথে কাজ করার একটা উদ্যোগ চলছে, আমাদের মন্ত্রী মহোদয় এই বিষয়টাকে ফোকাস করেছেন এবং এটা খুবই ভালো একটা উদ্যোগ হবে।
আচ্ছা আচ্ছা। সরকার অবশ্য আইসিটি সেক্টর নিয়ে বেশ গুরুত্ব দিচ্ছে কয়েক বছর ধরে।
জি
তো আসলে এই ফ্রিল্যান্স মার্কেটিং সিস্টেমটাকে, আউটসোর্সিং এই ইন্ডাস্ট্রিটাকে ইন্ডাস্ট্রিতে পরিণত করতে হলে সরকারের কি ধরনের ভূমিকা পালন করা উচিত? তারা যে ধরনের ভূমিকা এখন রাখছে সেটি কি যথেষ্ট কিনা, আপনারা কি মনে করেন?
আচ্ছা, তাদের উদ্যোগগুলো এবং তাদের যে দূরদর্শী চিন্তাগুলো ছিল সেগুলো কিন্তু খুবই চমৎকার, যে এই সেক্টরে এফোর্ট দিতে হবে এবং এই সেক্টরটা বাংলাদেশের একটা রেভিনিউ রিজার্ভ সংরক্ষণের একটা অন্যতম পথ হবে, সেটা কিন্তু তারা ভাবছে।
হুম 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 হুম
কিন্তু ভাবার সাথে সাথে আরো একটা বিষয় গুরুত্বপূর্ণ, যে বর্তমানে যে ইন্ডিভিজুয়াল আমরা কাজ করছি এবং ইন্ডিভিজুয়াল কোম্পানিগুলো কাজ করছি, এদেরকে কিভাবে মানে একটা ইন্ডাস্ট্রির দিকে নিয়ে যেতে এবং ইন্ডাস্ট্রি একটা প্ল্যাটফর্মে আনা যায়।
একটা প্ল্যাটফর্মে আনা যায়।
প্ল্যাটফর্মের চেয়েও বড় কিছু হচ্ছে এদের জন্য আমাদের সঠিক গাইডলাইন পাচ্ছি না আমরা, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতা। যেমন আমি আপনাকে শুরুতেই বলেছি যে এই স্কিলগুলো, এই ধরনের কাজগুলো দুই তিন বছরই স্টেবল হয়তো সর্বোচ্চ থাকে, কিন্তু এরপরেই এগুলো চেঞ্জেস আসে।
হুম হুম হুম
কিন্তু যারা আপনার অল্প কিছুদিনের এক্সপার্ট বা অভিজ্ঞ যারা, তারা কিন্তু নিজেদের আর মানিয়ে নিতে পারে না।
হুম হুম
তো মানিয়ে নিতে না পারলে নেক্সট যেই ধরনের প্রজেক্টগুলো আসছে সেই প্রজেক্টগুলোতে কিন্তু আমরা কাজ করতে পারবো না। তো আমি মনে করি যে যারা আমাদেরকে এই সরকারি পৃষ্ঠপোষকতা বলেন, এরপরে যারা সিনিয়ররা আছেন এই ইন্ডাস্ট্রিতে, যারা অনেকদিন যাবতে কাজ করছেন, যারা পথ প্রদর্শক হিসেবে কাজ করবেন, তাদের আসলে একটা জায়গায় কাজ করা উচিত, সেটা হচ্ছে নীতি নির্ধারণী জায়গাগুলোতে।
হুম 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 হুম
এবং আমরা যে এখন বর্তমানে যে এক্সপার্টগুলো দুই তিন বছর ধরে কাজ করছি তাদেরকে কিভাবে নেক্সট হাইটে নিয়ে যাবে সেই প্ল্যানটা করা উচিত।
আচ্ছা আচ্ছা। আর যেটি হচ্ছে যে অবকাঠামোগত সুবিধা এবং ইন্টারনেটের যে কথাটা আমি বলছিলাম, এই সমস্যা আসলে সমাধানের উপায় কি?
জি জি জি।
এটির কোনো বাস্তব ভিত্তিক কি পদক্ষেপ নেওয়া যায়?
আসলে সরকার কিন্তু মানে সরকারি উদ্যোগ কিন্তু অনেকগুলো ছিল, খুবই ভালো চমৎকার উদ্যোগ ছিল যে দেশে ইন্টারনেট স্বল্প মূল্যে দিবে। কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে যে আমাদের যে ইয়া টেলিকম ইয়া কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো কিন্তু এগুলোর দাম, মোবাইল অপারেটরগুলো আছে, কারণ বাইরে আপনার বাংলাদেশের আপনার লোকাল ইয়াগুলো জোনগুলোতে কিন্তু এখনো ওই আপনার আপনার ফোন কোম্পানিগুলোর মাধ্যমেই আসলে ওরা ইন্টারনেট ব্যবহার করে।
মোবাইল অপারেটর যে কোম্পানিগুলো আছে।
তো সেক্ষেত্রে কিন্তু তাদের উদ্যোগ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হবে।
হুম হুম হুম
তো আমরা কিছুদিন আগে শুনলাম যে কয়েকদিন আগে, সেটা হচ্ছে যে ভারতে নাকি ব্যান্ডউইথ রপ্তানি করা হবে।
এই কথাটি, হ্যাঁ, যে ব্যান্ডউইথ রপ্তানির একটি কথা উঠেছে, আমরা আমাদের অব্যবহৃত ব্যান্ডউইথ
জি জি জি, আমাদের প্রায় একশো সত্তর জিবিপিএস ব্যান্ডউইথ, সরি আমি হয়তো এক্সাক্ট এটাই হবে না, হ্যাঁ নাম্বার, জি জি, কিন্তু অনেক ব্যান্ডউইথ আমাদের রিজার্ভে রয়ে যাচ্ছে।
নাম্বার সংখ্যাটা হয়তো
এখন এইটাকে কিন্তু আরো ইফেক্টিভলি আমরা লোকালি ব্যবহার করতে পারি। তারপরে যদি সুযোগ থাকে, আমাদের যদি সমস্যা না থাকতো, আমরা যদি লোকাল এরিয়াগুলোতে না পৌঁছাতে পারতাম, মানে অলমোস্ট আমরা পৌঁছে ফেলেছি, তারপরে হয়তো রপ্তানির কথা চিন্তা করতে পারতাম।
হুম হুম
যদিও এখনো সুযোগ আছে, ওগুলো থেকেও রপ্তানি করে যদি আমার ভালো কিছু আসে সেটা সমস্যা না।
হুম হুম আমরা তো সত্যিকার অর্থে খুব ভালো স্পিডের ইন্টারনেট ইন্টারনেট ব্যবহার করতে পারছি না এখন।
জি
সেই ক্ষেত্রে হয়তো দেশীয়ভাবে ব্যবহারের সুযোগটি আরো বিস্তৃত করে তারপরে রপ্তানির কথা আপনারা বলছেন।
জি, আমি এটাই বলছিলাম।
তাহের চৌধুরী সুমন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আলোচনায়।
ধন্যবাদ সময় টিভিকে এবং আপনাকে।
দর্শক, আমরা কথা বলছিলাম ইন্টারনেট ভিত্তিক আউটসোর্সিং ইন্ডাস্ট্রি নিয়ে, কথা বলছিলাম এই খাতের একটি প্রতিষ্ঠান ডেভস্টিমের সিইও তাহের চৌধুরী সুমনের সঙ্গে। আমরাও আশা করি যে বাংলাদেশের এই আউটসোর্সিং ইন্ডাস্ট্রি সামনে আরো এগিয়ে যাবে এবং বাংলাদেশ সমৃদ্ধ হবে এবং সমৃদ্ধ হওয়ার ক্ষেত্রে এই আউটসোর্সিং ইন্ডাস্ট্রি আরো বড় ধরনের ভূমিকা পালন করতে পারবে।